একটা কথাই নিশ্চিতভাবে বলা যায়, এশিয়া কাপ জমিয়ে দিল বাংলাদেশ। এই বাংলাদেশ খেলতে নেমে প্রথম দিকে শ্রীলঙ্কার বিরুদ্ধে হেরে কার্যত এশিয়া কাপ থেকে ছিটকে যাওয়ার নিশ্চিত হয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ কিন্তু ঘুরে দাঁড়ায় এবং আফগানিস্তানকে হারায় এবং শ্রীলঙ্কা আফগানিস্তানে হারানোর ফলে সুপার ফোরে পৌঁছে যায় বাংলাদেশ। সেই সুপার ফোরের ম্যাচে আজকে প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা এবং বাংলাদেশ, এবং সেই ম্যাচে কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়ে দিল বাংলাদেশ। এবং এই জয়ের ফলে বলা যেতে পারে এশিয়া কাপই কিন্তু জমিয়ে দিল এই বাংলাদেশ। আজকে সুপার ফোরের ম্যাচে শ্রীলঙ্কা প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেটে একশো আটষট্টি রান করে এবং শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের মধ্যে দানুষ সানাঙ্কা সর্বোচ্চ সাঁইত্রিশ বলে চৌষট্টি রান করেন এবং কুশল মেন্ডিস করেন পঁচিশ বলে চৌত্রিশ রান। অন্যদিকে বাংলাদেশের বোলারদের মধ্যে মুস্তাফিজুর রহমান চার ওভারে কুড়ি রান দিয়ে পান তিন উইকেট এবং তাকসিন আহমেদ তিনি পান চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে পান দুটি উইকেট। এরপর খেলতে নামে বাংলাদেশ। বাংলাদেশ খেলতে নেমে উনিশ ওভার পাঁচ বল অর্থাৎ এক বল বাকি থাকতে প্রয়োজনীয় রান কিন্তু তুলে নেয় এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সাইফ হাসান করেন পঁয়তাল্লিশ বলে একষট্টি রান, অধিনায়ক লিটন দাস করেন ষোলো বলে তেইশ রান এবং তৌহিদ হৃদয় করেন সাঁইত্রিশ বলে আটান্ন রান এবং শেষে শামীম হোসেন বারো বলে চোদ্দো রান করে দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেন। এবং শ্রীলঙ্কার বোলারদের মধ্যে মাত্র দুটো করে উইকেট পেয়েছেন, কিন্তু এই ম্যাচ জেতার ফলে বলা যেতে পারে দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপটাই কিন্তু জমিয়ে দিল এই বাংলাদেশ। কারণ বাংলাদেশ এবার টুর্নামেন্টে প্রথম দিকে গ্রুপ পর্যায়ের ম্যাচে সে ম্যাচে কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে হেরে যায় বাংলাদেশ এবং এরপরে আফগানিস্তানকে হারায় এবং তারপরেও কিন্তু সুপার ফোরে ওঠা নিশ্চিত ছিল না। শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারানোর ফলে সরাসরি সুপার ফোরে পৌঁছে যায় আর সেই সুপার ফোরের প্রথম ম্যাচেই কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়ে দিল বাংলাদেশ। এবং এই জয়ের ফলে কার্যত নিশ্চিতভাবে বলা যায় দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপটাই জমিয়ে দিল বাংলাদেশ।